আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম পটল দিয়ে মাছ দিয়ে রান্নার রেসিপি। পটল দিয়ে মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আমি প্রথমে মাছগুলো ভেজে নিতেছি। মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে ভাজি করে নিলাম। তারপর কড়াইতে পেঁয়াজ রসুন দিয়েছি। রসুন দিয়ে হালকা নেড়ে নিচ্ছি। রসুন আর পেঁয়াজগুলো লালচে হয়ে উঠলে আমি এতে লালচে হয়ে উঠেছে, আমি এতে কিছু পানি দিয়ে মশলাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষালে পটলটা খেতে খুব মজা হয়। প্রথমে আমি দিয়ে নিব লবণ। লবণটা একটু কম দিয়েছিলাম, আমার পটলের অনুযায়ী আরেকটু দিতে হইতেছে। আপনার আপনার পরিমাণ, পটলের পরিমাণ বুঝে দিবেন। পটল কিন্তু মিশে যায়, যত বেশি হয় না কেন পটলটা মিশে যায়। কেটে ধুলাই করার পরে যখন রান্না করে তখন পটলটা কমিয়ে আসে। আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে নিব মরিচের গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে মশলাটা কষিয়ে নিব। কষাতে কষাতে যখন মশলার উপরে দেখেন কিভাবে তৈলটা বেরিয়ে আসছে, আর এতে খুব খুব সুন্দর লাগতেছে এবং খেতেও এভাবে রান্না করলে খুব মজা হয়। তারপর আমি আর একটু তেল অ্যাড করে নিলাম। তেলের পরিমাণটা একটু কম ছিল, আমার পটলের অনুযায়ী আর একটু তেলের প্রয়োজন ছিল। দেখেন কিভাবে তেলটা ছেড়ে দিয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে এসছে। এখন আমি আর একটু কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন তত রান্নাটা ভালো হবে। কষানো শেষ, এখন আমি পটলগুলা দিয়ে দিচ্ছি। পটলগুলা দিয়ে ভালোভাবে ভালোভাবে নেড়ে ছেড়ে নিব মশলার সাথে।
যাতে সমস্ত পটলের গায়ে মশলাগুলো ঢুকে। পটল যত বেশি হোক না রান্না করতে গেলে পটলটা মিশে কমে যায়, তাই পরিমাণ অনুযায়ী সব কিছু দিতে হবে। আমি ভালোভাবে নেড়ে মশলাগুলো পটলের মাঝে মিশাচ্ছি। এরপরে আমি ডাকনা দিয়ে দেব। ডাকনা দিলে পটলের থেকে ঝোল উঠবে, ওই ঝোলটা ভালোভাবে কষিয়ে নিব। আমি আবার ডাকনা খুলে নেড়ে দিতেছি। পটলটা দেখেন অনেক কমে গেছে, যতটুকু নেওয়া হয় তার চেয়ে দ্বিগুণ কম হয়ে রান্না হয়। আমি এভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোল দিয়ে দেব। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ রান্না করার পরে আমি এতে মাছ দিয়ে দেব। সবগুলো মাছ পিসগুলো, ভাজা মাছের পিসগুলো সুন্দর করে পটলের সাথে দিয়ে দিচ্ছি। এভাবে 5 থেকে 6-7 মিনিটের মধ্যে পটলটা বলক আসবে। পটলটা সিদ্ধ হয়ে খুব সুন্দর কালার হয়ে যাবে। এভাবে পটল মাছ দিয়ে রান্না করলে খেতে খুব মজা লাগে, খুব টেস্ট হয়। পটলের ভিতরে বেশি পানি দেওয়া লাগে না, অল্প পানি হলে হয়ে যায়। দেখবেন আমার ফাইনাল লুক কালারটা কতটা খুব সুন্দর হবে। আমি ভালোভাবে বলক আনিয়ে সবগুলোতে তো অন ক্যামেরাতে দেখানো যায় না, ভালোভাবে অন করে এভাবে রান্না করতেছি। এবার দেখুন পানিটা বলক আসে, পানিটা একটু শুষে, এত বেশি পানিও না এত কম পানিও না, সেভাবে মিডিয়াম আকারে হবে। জালটা মিডিয়াম আঁচে রাখলে ভালো হবে। পটল বিভিন্নভাবে রান্না করা যায়, রান্না করতে গেলে খুব মজা হয়। পটলটা খুব খেতে খুব সুস্বাদু, পেট ভরে অনায়াসে অনেক ভাত খাওয়া যায়। এভাবে আমার পটলের রান্নাটা কমপ্লিট করে নিতেছি।
এবার দেখুন ফাইনালি লুকটা কতটা ঝোল কমে গেছে বলক এসে। দেখুন এবার ফাইনাল লুকটা, পটলটা এভাবে হয়ে গেছে, এখন রান্না কমপ্লিট। পটলটা দেখুন কালারটা কত সুন্দর আর খেতেও খুব মজা হয়েছে, খুব ভালো লাগে। এভাবে বাসায় পটল রান্না করে খাবেন।